সর্বোচ্চ আদালত যে রায়টা দিয়েছে, আমরা আদালতের প্রতি সবাই শ্রদ্ধাশীল। আমরা আদালতের রায়কে মেনে নিয়েছি। আমাদের আহত এবং নিহত পরিবার, আমাদের এই দাবিগুলো আমরা দ্রুত বাস্তবায়নের জন্য আপনাদের মাধ্যমে সরকারের কাছে উপস্থাপন করছি। এক নম্বর দাবিটা হইল আমাদের হইল সঠিক তদন্ত এবং দায়ীদের দ্রুত বিচার করতে হবে। দুই নম্বর যে দাবিটা আছে, ক্ষতিগ্রস্ত পরিবার সমূহের ক্ষতিপূরণ, যেটা হলো আমাদের একটা রায় হয়ে রিট পিটিশন হয়েছে। অ্যাডভোকেট জয়নাল আবেদিন সাহেব আইনজীবী, উনি একটা রিট করেছেন। ওই রিটের যে বাস্তবায়ন করার জন্য দুইজন বিচারপতি ওইটা রায় দিয়েছে এবং এই দাবিগুলা যখন শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় আইন উপদেষ্টা বিদ্যালয় পরিদর্শনে গিয়েছিল, তখন কিন্তু আমরা ওখানে আহত বা নিহত পরিবারের কোনো সদস্যই ছিলাম না। আপনার আমার মতন যারা সাধারণ জনগণ, তারা এই দাবিগুলো তুলে ধরছে এবং তারা সেখানে এগুলো সম্পূর্ণ দাবি মেনে নিয়েছে। আমরা সেই দাবিগুলোর সাথে একমত পোষণ করছি। সেই দাবির ভিতরে এই ক্ষতিপূরণের কথা উল্লেখ আছে। এই ক্ষতিপূরণটা দ্রুত বাস্তবায়ন করার জন্য আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি। তৃতীয় দাবিটা হলো, যারা গুরুতর আহত আছে বা যাদের সবসময় ট্রিটমেন্টের প্রয়োজন হবে, তাদের প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা, সেটা সরকারি হাসপাতাল হোক অথবা সিএমএসএ হোক, যেখানে হেলথ কার্ডের মাধ্যমে তাদের স্থায়ীভাবে আজীবন একটা চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করার জন্য। চতুর্থ হল দুর্ঘটনা আহতদের পুনর্বাসন। এই দুর্ঘটনায় অনেকেই খুবই আহত হয়েছে, যারা মৃত্যুর মতনই, তারা হয়তোবা ভবিষ্যতে কিছু করতে পারবে না। তারা যাতে কারো বোঝা হয়ে না থাকে, তাহলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। পঞ্চম দাবিটা হলো আমাদের পৃথিবীর ইতিহাসে বা Bangladesh এর ইতিহাসে শিক্ষাক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানে যুদ্ধ বিমানে এতগুলা মানুষ নিহত হয়নি। যদি এই ধরনের ঘটনা নাই ঘটে থাকে আর এই ঘটনায় যদি বিরল হয়ে থাকে, তাহলে Bangladesh এর জীবনে এই শিক্ষা ক্ষেত্রে একটা শিক্ষা শোক দিবস হিসাবে এই দিবসটা জাতীয়ভাবে শিক্ষাক্ষেত্রে পালন করার জন্য এবং প্রতি বছর একুশে জুলাই তাদের স্মরণে দোয়ার ব্যবস্থা করা হয়, সেজন্য জাতীয়ভাবে এটা পালন করার জন্য আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমরা উপস্থাপন করছি।
ষষ্ঠ আমাদের যেই দাবিটা ছিল নিহতদের কবর সংরক্ষণের জন্য, নিহতদের জন্য কবর সংরক্ষণের জন্য অনেকে আমাদের উত্তরাতে বারো নম্বর সেক্টরে হয়তো দাফন করতে পারছে, অনেকে যার যার এলাকায়ও দাফন করতে পারছে, কিন্তু উত্তরা বারো নম্বর সেক্টরে সেখানেও সরকারকে এগিয়ে আসতে হবে স্থায়ীকরণের জন্য, কারণ তাদের স্মৃতিটাই ধরে রাখতে হবে সবাইকে। আসলে ভাই, আমরা যারা হারিয়েছি তারা আসলে কখনই স্বাভাবিক হয় না। এই ধরনের ঘটনায় মানুষ মারা যায়, এটা স্বাভাবিক মৃত্যু আর অস্বাভাবিক মৃত্যু আপনি দেখবেন, হয়তো আমরা গুগলে সার্চ দিয়ে দেখেছি এই ধরনের ঘটনায় যারা সন্তানদেরকে হারিয়েছে, কোন সন্তানদেরকে হারিয়েছে জলসানো অবস্থা এরকম, তারা কখনই স্বাভাবিক হতে পারে নাই, আমরা দেখি নাই, স্বাভাবিক হতে দেখি নাই। সেম আমরাও আমৃত্যু কখনই স্বাভাবিক হতে পারবো না। তাই তাদের কবরকে স্থায়ীকরণের ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। আমার আরো একটা যে কবরের বিষয়ে, আমি আমার দুটো সন্তানকে দুই দিনে হারিয়েছি। যদি একদিনে হারিয়ে হারাতাম তাহলে আমি যে কোনো এক জায়গায় স্থায়ীভাবে কবর দিতে পারতাম, কিন্তু একজনকে আইসিইউতে রেখে আরেকজনকে দাফন করার জন্য আমাকে অস্থায়ী কবরস্থানে কবর দাফন করা লাগছে। এখানে বিমান বাহিনী আমাকে বলছে সহযোগিতা করবে কবরস্থানে স্থায়ী করার জন্য, আসলে এখন তারা নেই। জিনিসটা বুঝতে পারছেন? আমি হয়তোবা অনেক কিছু বলা আছে, আমি বলবো, আমি পয়েন্টগুলো বলে নেই, কিন্তু তারা ফ্রি করতে চায়। কোথাও কি ফ্রি হয়? আপনি কবরস্থানে স্থায়ী করবেন, কোথাও কি ফ্রি হয়ে গেল? আমি দৌড়াচ্ছি, আমার পাশে আমার এলাকার রফিক ভাই আছেন, রফিক ভাইকে বিষয়টা জানাইছি, আমার এই বিষয়টা নিয়ে অনেকে কাজ করছে। আমি চাচ্ছি যে আমার বাচ্চাদের কবরটা স্থায়ী করার জন্য আমার যদি জমিও কেনার করার প্রয়োজন হয় সেটা আমি করব। আজকে আমি ফেনীতে যাচ্ছি, যাদের পাশে ওই যে কবরস্থানের পাশে জমিটা, সেটা ক্রয় করে আপনাদের সামনেই বললাম, কিন্তু সরকার বা স্কুল কর্তৃপক্ষ বা মাইলস্টোন ওভারঅল তো এখানে বিমান বাহিনী দায়ী। আমার বাচ্চারা তো স্কুলে পড়তে গেছে, স্কুল তো আর মারে নাই হিসাব করলে। তাদের যুদ্ধ বিমান জনবহুল এলাকায় এসে ফেলাইছে, এই বাচ্চাগুলো মরছে। কিন্তু তারা যে আমাদেরকে এতটুকু পুনর্বাসন করবে আশ্বাস দিল, কিন্তু আসলে আজকে দুই মাসের বেশি অতিবাহিত হচ্ছে, এখন আর তারা ফোনও ধরে না, কথাও বলে না, তাদের দিন শেষ এখন। তো আমার কবরস্থান স্থায়ীর ব্যাপারে আমাদের সকলের, যাদের কবরস্থান উত্তরা বারো নম্বর সেক্টরে দাফন করা হয়েছে, তাদেরও স্থায়ী করার জন্য আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
সাত নম্বর যে পয়েন্টটা আছে, ভাই এরা তো শিক্ষা অর্জন করতে আসছে বাচ্চারা, এখানে এরা তো কারো বিরুদ্ধে মিছিল মিটিং এগুলা করতে আসে নাই ভাই। এখানে ছাত্র শিক্ষক যারাই আসছে, সেখানে আপনি কি ঘটাইছেন? আপনার দেশের যুদ্ধ বিমান দিয়ে তাদেরকে হত্যা করছেন। এখানে যদি আগুনে পুড়ে মারা যায়, আমরা এখানে মেজরিটি হয়তো বা মুসলিম ধর্মাবলম্বী আছি, মুসলিম ধর্ম মতে যারা আগুনে পুড়ে মারা যায় তারাও কিন্তু শহীদ। যদি তাই হয়ে থাকে, এখানে তো পাইলট শুধু শহীদ হতে পারে না, শিক্ষক হতে পারে না। এখানে যেই কয়জন লোক মারা গেছে সবাই শহীদ।
সবাই ইউনিফর্ম ছিল।
অতএব সবাইকে শহীদ মর্যাদা দিতে হবে, সবাইকে গেজেট দিতে হবে এবং সবাইকে শহীদ যে সুযোগ সুবিধা সেটা দিতে হবে।
সবাই ইউনিফর্ম পরা ছিল।
এবং সবাই কিন্তু একটা ইউনিফর্ম পরা ছিল, শুধুমাত্র বিমান বাহিনীর পাইলটই যে ইউনিফর্ম পরা ছিল তা না, একজন শিক্ষকও কিন্তু সেখানে ইউনিফর্ম পরা ছিল, একজন ছাত্র কিন্তু ইউনিফর্ম পরাই ছিল।
দেশে শহীদ।
তো তাহলে একজন পাইলট যদি মনে করেন শহীদ মর্যাদা পেতে পারে, একজন শিক্ষক যদি পেতে পারে, তাহলে সবাই পাবে। স্কুলের যে যিনি আমাদের সহকারী ছিলেন, স্টাফ ছিলেন, সেও শহীদ মর্যাদা পাবে। তো আপনাদের মাধ্যমে আমরা এই বৈষম্যটা দূর করার জন্য, আমরা বৈষম্য চাই না। ইতিপূর্বে দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, ছাত্ররাই করেছে। তাহলে কেন ভাই আজকে ছাত্ররাই বৈষম্যের শিকার হবে, যেখানে বৈষম্যের জন্য দিন দিন পৃথিবীতে আন্দোলন চলছে যে কোনো ঘটনার জন্য? তা আমরা এখানে বৈষম্য চাইনি, এখানে সবাই শহীদি মর্যাদা দিতে হবে। এবং আমরা আরেকটা দাবি করেছি, যেটা হলো নিহতদের স্মরণে উত্তরাতে একটা আধুনিক মসজিদের জন্য। এই মসজিদটা ইচ্ছা করলে ছাত্ররাই করতে পারে, মন্ত্রণালয় উদ্যোগ নিলেই একটা মসজিদ করতে পারে। ভাই এটা তো জনস্বার্থে, হয়তো আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়বো। তো আমরা সর্বশেষ যে ইয়াটা ছিল সেখানে একটা মসজিদ নির্মাণের জন্য সরকারকে বিনীত অনুরোধ করছি। এটা কিন্তু খুবই সহজ, এটা ফান্ড সংগ্রহ করা খুবই সহজ, কারণ শিক্ষা মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপন দিলে ফান্ড হয়ে যায়, এটা কোনো অসুবিধা নেই। এবং ক্ষতিগ্রস্ত পরিবারের দিন ক্ষতিপূরণের জন্য আমরা অলরেডি কিছু জেনেছি, যে বিভিন্ন ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান এবং দাতা সংস্থাগুলো কিন্তু অনুদান প্রদান করেছে, কিন্তু আমরা সরকার থেকে আমাদের কোনো সবুজ সংকেত বা কোনো কিছুই দেখছি না। আপনারা এখনো জানেন যারা আহত আছে হাসপাতালে তারাও এখনো বাঁচাচ্ছে, কিন্তু তাদের কিন্তু অতটা কেউ খোঁজ খবর নিচ্ছে না। সর্বশেষ যে দাবিটা ছিল, আমি এই পর্যন্ত আপনার এই দাবিগুলো আপনাদের মাধ্যমে উপস্থাপন করছি। আসলে এই দাবিগুলো কিন্তু আমাদের না, আপনারাই কিন্তু উপস্থাপন করেছেন। আমরা নিহত পরিবারের কেউই ছিলাম না, রিট করার জন্য কেউই ছিলাম না, শিক্ষামন্ত্রীর কাছে বা অন্য কারো কাছে যাওয়ার জন্য এগুলো কেউই ছিলাম না। বাট তাদের দাবিগুলাই আমরা পুনরায় আপনাদের মাধ্যমে সরকারকে স্মরণ করে করিয়ে দেওয়ার জন্য আসছি এখানে। ইনশাল্লাহ আমাদের যদি আরো ভবিষ্যতে প্রয়োজন হয় আপনারা আমাদের পাশে থাকবেন।